আমার বাবা বেশ কিছুটা সময় জীবনের বাঁকুড়াতে কাটিয়েছিলেন। এই গানটা গাওয়ার সময়তে এই ঘটনাটা বারবার মনে পড়ে এবং বারবার বলি। এর মধ্যে একটা বাণী আছে, সেই বাণীটি বলার বলার সময় আমার বাবা আমাকে এই কথাটা বলতেন যে সে সময়তে কি হতো যে এখন তো আমরা ফ্লাইটে চলে আসি, ট্রেনে চলে আসি, গাড়িতে চলে আসি, কত সুযোগ সুবিধা হয়েছে ঠাকুরের কাজ করার জন্য। এই ডিপি ওয়ার্ক করছি, এই করছি, এই ডিপি ওয়ার্ক তো তখনও ছিল। যাই হোক, তো এবারে কথা হচ্ছে যে সেই সময় এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে হাঁটা ছাড়া আর কোনো রাস্তা ছিল না, হাঁটা বা গরুর গাড়ি। তো বাঁকুড়ার একটা গ্রামে তিনি যাবেন, আমার বাবা যাবে যে একটি গুরু ভাইয়ের বাড়িতে সৎসঙ্গ। তো হেঁটে সকালবেলা হাঁটা লাগিয়েছেন বাক্স প্যাটরা নিয়ে। এবার যাচ্ছে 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 যাচ্ছে, তারপরে এসে একটা বিশাল বড় একটা মাঠের প্রান্তরে এসে বাবা দাঁড়িয়েছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড মানে সে আগুনের মতো হলকা ছুটছে। এবার আর রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কোন দিকে যাবেন, কাউকে দেখতে পাচ্ছেন না। অনেকক্ষণ ধরে বলছে, ঠাকুর যার বাড়িতে সৎসঙ্গ সেখানে কি আর যাওয়া হবে না? এই ঠাকুরে খুব নাম করে যাচ্ছেন। কোথা থেকে একটা কুকুর এসে জুটলো। তো যাক বাবা কেউ নেই, অন্তত তুই তো আছিস। তো তার সঙ্গে একটু কথা টথা বলছেন। তারপরে কুকুরটাকে দেখছেন, কুকুরটা কিছু দূর এগিয়ে যায়, গিয়ে ঘেউ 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 করে, কিছু দূর এগিয়ে যাচ্ছে, আবার ঘেউ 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 করছে। তো বাবা বলছে কী রে ভাই, এরকম করছে কেন? তো বাবা ওই কুকুরটার পিছন পিছন বলছে দেখি তো একটুখানি গিয়ে কি বলতে চাচ্ছে। এবার কুকুরটা আগে হাঁটছে, বাবা পিছন যাচ্ছে, আগে হাঁটছে পিছন যাচ্ছে। এবার কুকুরটার আবার নজর আছে যে পিছনের মানুষটা আবার থেমে যায়নি তো, বারবার দেখছে, দেখতে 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 কী হচ্ছে, এবার কুকুরটা আপন মনে হাঁটা শুরু করেছে। এবার বাবাও নাম করতে করতে সে কুকুরটার পিছনে পিছনে হাঁটছে, হাঁটতে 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 একটি গ্রামের দিকে পৌঁছেছে। গ্রামে যাবার পরে বাবা বলছে দেখি তো কুকুর ছাগলের পাল্লায় পড়ে তো এত দূর এলাম, কিন্তু এবারে আবার গিয়ে ডুববো না তো। তখন একটু ওই গ্রামের একটি গাছের তলাতে কয়েকজন বয়স্ক মানুষ তারা ওখানে বসে গল্প করছিলেন। গরমকাল, বলছে দাদা আমি অমুক গ্রামে যাব, ওই গ্রামটা কোথায়, এই রাস্তাটা বলতে পারেন? বলছে ওই তো একদম সোজা দেখুন যাচ্ছে, ওই একটা কুকুর যাচ্ছেন যাচ্ছে দেখছেন হেঁটে হেঁটে, ঠিক ওই রাস্তাটা ধরে এর পরের গ্রামটাই হচ্ছে তাদের গ্রাম। তো বাবার এবারে খুব প্রত্যয় এসছে। এবার বাবা তার পিছন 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 যাচ্ছে, যেতে যেতে সেই একটি গ্রাম এসে পৌঁছেছে। পৌঁছানোর পরে একটা জায়গাতে এসে কুকুরটা বসে গেল। বসে যাওয়ার পরে তারপরে সে আর এগোচ্ছে না। বাবা বলছে কী রে আর যাবি না? তারপর দেখছেন যে পাশে একটি বাড়ি, সেই বাড়িতে দেখি তো এটা কে আছে, ঠক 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 করছেন। যেই দরজাটা খুললেন তাহলে যে তখন দেখছেন যে ওখানে ওই দরজাটি খুলছেন সেই গুরু ভাইটি যার বাড়িতে সৎসঙ্গ। বাবা তো অবাক, ই কি রে বাবা? তো বাবা জিজ্ঞেস করছেন যে এই কুকুরটাকে কি আপনি চেনেন, মানে এ কি আপনাদেরই কুকুর? বলছে না, এ তো আমাদের কুকুর নয়, এ কোথা থেকে এলো? বাবা বলছে দাঁড়ানো ওকে, এই দাঁড়া তুই বস, তোকে একটুখানি খাবার টাবার দেবো, জল টল দেবো। বাবা ভেতরে গেছে, এসে দেখে যে কুকুর ভোভা, কুকুর আর নেই ওই তল্লাটে। তো নাম করো আর মনন, তারপরে বাবা আমাকে এটা বলতেন, নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণা বলি, ভাবে কাজে মক্ষ করো, গুণে জ্ঞানে হবে বলি। নামের মতো নাইকো জিনিস শিষ্টাচারে করলে নাম, নাম নামই আর গুণব্যঞ্জনা সাধলে সিদ্ধি হয় না বাম। দেখ না করে এমন তর, দেখ না চলে এই চলায়, কোথায় তিনি ওঠেন জেগে, কেমন তর কি মহিমায়। তিনি কখন কি মহিমায় যে আমাদের সামনে জেগে ওঠেন তা আমরা কেউ বলতে পারি না। সব সময়তে তিনি আমাদের সামনে বর্তমান।